হ্যাঁ বাবা, বাবা। হ্যাঁ,
এসো নাই, কি হলো? কি শুয়ে আছো কেন এখন আবার?
ওই শরীরটা ভালো লাগছে না।
কেন?
কি জানি, যেদিন তো বেশ ভালোই ছিলাম, আবার আজ থেকে দেখছি শরীরটা যেন কিরকম ঝিমিয়ে গেছে।
হ্যাঁ,
এদিকে আজকে ডাক্তার তো দেখালাম, প্রেশার তো কমে গেছে।
ডাক্তারকে বলবো?
কালকে একবার যেতে হবে দেখছি। কিছু কাজ করতে পারছি, এনার্জি পাচ্ছি না, কিরম যেন মনে হচ্ছে ধপ ধপ করে শুয়ে পড়ি।
এসো না, মামির কি হলো বাবা?
জ্বর জ্বর।
আর সোনার শরীরটা ভালো নয়, ভালো লাগছে না আমার আর। সোনা একটু রেস্ট নে বাবা।
সোনা, মামিটার কি হচ্ছে?
জ্বর হচ্ছে, জ্বর উঠি।
জ্বর হচ্ছে, জ্বর। হ্যাঁ, একদম ঝিমিয়ে গেছে শরীরটা।
আমি কি ডাক্তারকে ফোন করবো এখন একবার, না কালকে দেখাবে?
থাক, কালকে একবার ফোন করেই বা কী করবে, কালকে একবার যেতে হবে, বলতে হবে যে শরীরটা এরকম ঝিমিয়ে গেছে কেন। দুদিন তো বেশ ঠিকই ছিল, আবার দেখছি ঝিমিয়ে গেছে।
তো কালকে গিয়ে একবার দেখা করে আসবো।
সেটাই হবে। ভালো লাগছে না, কোনো ভিডিও দিতে পারছি না, এডিটিং করতে পারছি না।
ব্যাস ওই ভিডিও ভিডিও করেই।
ফেসবুক কি আমাকে মেনে নেবে? ফেসবুক কি আর অত বুঝবে যে আমার শরীর খারাপ হয়েছে? ওই করে আমার টেনশন হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না আমার। কবে থেকে শরীরটা ঠিক খারাপ, ঠিক হচ্ছে, হচ্ছেই না, সে খারাপই হয়ে যাচ্ছে।
শোনা, মামিকে দেখ তো কি হয়েছে বাবা। বাবান,
সোনার শরীরটা তো ভালো নেই, দেখো গাটা গরম, দেখো সোনা।
জ্বর।
হ্যাঁ দেখেছি।
এর আবার কি হচ্ছে আমি বুঝতে পারছি না। ওষুধ খেয়ে আবার কি হচ্ছে? ওই সোনা কৃমি ওষুধ খেয়ে গায়ে জ্বর হচ্ছে না তো আবার?
না না, একবার ডাক্তারের সঙ্গে কাল কনসাল্ট করবো।
নাকি আবার স্নান টান করে কি হলো কি জানে।
কালকে একবার কনসাল্ট করতে হবে।
তাই বলতে হবে।
ঠিক আছে, আজ দিনটা দেখো, রেস্ট নাও। তুমি আজকে রেস্ট নাও, রাত্রে সে আমি ব্যবস্থা করে দেবো।
রাত্রিবেলা কি খাবে বলো তো? তুমি করবে?
ব্যবস্থা আমি করে দেবো, কী খাবে না খাবে আমি ব্যবস্থা করে দেবো তোমাদের।
কি করবে তুমি?
ঠিক আছে?
একদম ভালো। ঠিক আছে।
আচ্ছা, একটু রেস্ট নাও।
বন্ধুরা একটু পাশে থেকো। জানি না ফেসবুক তো টেনশান হয়ে যাচ্ছে, টেনশান হয়ে ঠিক মতো ভিডিও দিতে পারছি না, এডিটিং করতে পারছি না, তো ভিডিও কোথা থেকে দেবো?
কি হচ্ছে তোমার আমি বুঝতে পারছি না।
ভালোই লাগছে না, কাজে এনার্জি পাচ্ছি না, তো কি করে ভিডিও ছাড়বো?
শোনা, আমি কি বল ভিডিও লিঙ্ক করতে হবে না আর। ঠিক আছে, এখন রেস্ট নাও। ওকে।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো তোমরা সবাই।